তোমাকে আমি আটকে ফেললাম, বেরোতে পারবে এখন আর?
জি না।
তাহলে যা যা জিজ্ঞেস করবো সব সত্য কথা বলবো, ঠিক আছে?
জি।
তোমাদের তোমরা মোট কজন আছো?
তিনজন।
নাম কি?
সুমাইয়া, তানজিলা, জারা।
রোগীর সাথে কতদিন ধরে আছো?
রোগীর সাথে পাঁচ বছর যাবৎ।
একটু আগে যে বললে তিন বছর।
তিন বছর যাবৎ মানসিক রোগ ছিল।
হ্যাঁ, ওর যে মানসিক রোগটা হয়েছে এটা কি এমনিতে হয়েছে নাকি তো তোমরা সমস্যাটা করছো? সত্য করে বলো,
মানে আমরা সমস্যা করছি।
তোমরা সমস্যা করছো তিনজন মিলে?
জি। জি।
ও আচ্ছা, এখন তোমরা রোগী থেকে কি চাও? রোগী ধরছো কেন?
রোগীরে ধরছি, রোগীর মহব্বত করি।
রোগীর মহব্বত করো, ভালোবাসো, পছন্দ করো, এখন কি চাও বলো?
জি। জি। জি।
বিয়ে করবা?
জি।
রোগীর বিয়ে করবা?
জি।
তো একসাথে তিনজন কেমনি বিয়ে করবা? কে করবে?
আবার বিয়ে লাভ মানে যদি বিয়ে করতে চায়
জারা।
যারা বিয়ে করবে, আর বাকি দুজন?
জি। বাকি দুজন চলে যাবে।
বাকিটা চলে যাবা, যারা বিয়ে করবা?
জি। জি।
আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি মানুষের শুরুতে আসো, আমি বিয়ে করে দিই। আসতে পারবা? মানুষের শুরুতে আসতে পারবা?
মানুষের সুরতে আনা।
মানুষের শুরুতে না আসলে কেমনি বিয়ে করামো? কেমনে করামো? কথা বলো, কথা বলো। এদের শরীরে আসার পরে পাগলামি করে, কি করে? মারামারি করে।
পাগলামি করে এক এক বকা ফেলে দেয়, টাকা আছে, টাকা চায়, টাকা আছে,
টাকাটা কে চায়? রুগী চায় না তোমরা চাও?
রোগী চায়,
টাকা রুগী টাকা দিয়ে কি করবে? কি করে
খায়, খরচ করে।
আর ঘুরতে যায় ঘুরতে যায়
বলছি, এটা কি তোমরা চাচ্ছ নাকি তোমরা রুগী শরীরে আসে চাও নাকি রুগী চায়?
রোগী চায়।
রুগী নিজে চায়, তোমরা চাও না?
জি। জি না।
হ্যাঁ,
যখন টাকাটা চায় তখন তো মানে ফেসটা অন্যরকম দেখায়, মানে একদম পুরা।
রাগারাগি করে। হ্যাঁ, রাগারাগি করে যে এটা কেন করে?
হম
রাগারাগি মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়, রাগারাগি করে।
মাথা গরম হয়ে যায়। এখন তো তোমাদের থাকার কারণে রুগীর মাথা মাথা কিছু মানসিক সমস্যা হয়েছে না?
জি।
এই সমস্যাগুলো সমাধান করে দাও, সমাধান করে দাও, এখন সমাধান করে দাও। হ্যাঁ, দ্রুত সমাধান করো, যা যা ক্ষতি করছো সব ঠিক করে দাও।
আর আর খালি বিদেশ যাবে খালি।
রোগীরে রোগীরে বিয়ে শাদী করা দিলে, সেটেল করা দিলে রোগীরে আমরা ছেড়ে চলে যাবো।
রুগীরে বিয়ে শাদী করা দিবে তো তোমরা বিয়ে করতেছো, আবার আবার বিয়ে করবে কেমনে? হ্যাঁ, রোগীর মাথা ঠিক করছেন সেটা বলো।
জি করছি।
এখন থেকে আর কোনো সমস্যা হবে?
না।
হবে না। যাক, আর রোগীর আর কোনো সমস্যা আছে? শারীরিক কোনো ক্ষতি করছে আর করো নাই।
না।
এখন তোমরা কথা বলো, রোগীকে একদম ছেড়ে চলে যাবে?
জি যাব, চলে যাব আমরা।
কদিনের জন্য যাবে?
আমরা চলে গেলে আর আসবো না।
কদিনের জন্য? আজীবনের জন্য চলে যাবে?
জি।
না গেলে কি হবে? না গেলে কি হবে বলো? যদি তোমরা না যাও আবার আসো, সমস্যা আবার করো।
না, আর আমরা সমস্যা করব না।
তোমরা কি মুসলমান না হিন্দু সত্যি করে বলো?
আমরা মুসলমান।
সবাই?
জি।
হ্যাঁ, একজন হিন্দু নাই?
জি। জি না।
হ্যাঁ সোমাইয়া, সোমাইয়া সল্লা আসো, সোমাইয়া সল্লা আসো, সোমাইয়া সল্লা আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ সোমাইয়া আসিস নি?
না, নাই।
সোমাইয়া কই?
নাই।
আপনি কে?
আমি আবু বকর।
শরীর ঠিক আছে?
জি ঠিক আছে।
তখন তো সময় দেখা যায়।
জি না, দেখা যায় না।
এখন দেখতেছেন?
জি।
কোথা কোথা দেখতেছেন?
আগুনের মধ্যে।
আগুনের মধ্যে আছে? কোন দিকে আছে?
জি।
এই তোমাদের আমি শৈলে ডাক দিছিলাম, তোমরা চলে গেছো কেন? কি বলে
কিছু বলতাছে না।
কথা বলো। তোমাদের শৈলে ডাক দিছিলাম, শৈলে থেকে চলে গেছে চলে গেছো কেন?
উপরে রাখতে হবে এবং নেওয়ার সময়
কিছু বলতেছে?
আমরা ভয় পাইছি বলতাছে।
তো ভয় পেলে চলে গেছে, চলে গেল কেন? এখন আগুন কোন দেখতেছেন ওটা?
জি।
এখন তোমাদেরকে কি করতাম বলো?
আমাদেরকে ছেড়ে দেন, আমি চলে যাই আমরা বলতাছে।
কথা বলতেছে, কিন্তু তোমাদের রোগী আবারও ডিস্টার্ব করবা।
জি। জি না, আমরা কথা দিতেছি আর ডিস্টার্ব করবো না।
যদি ডিস্টার্ব করার রোগী যদি কোনো ক্ষতি হয়, তোমরা যদি আর একবারের জন্য যদি ডিস্টার্ব করো, যদি কোনো প্রকার রোগীর ক্ষতি করো, তাহলে কি করবো বলো?
আমরা যা খুশি করতে পারেন।
যা কিছু করতে পারি?
জি।
রোগীরা ক্ষতি করবে না তো?
জি না।
যদি রোগী আর কোনোভাবে কোনো পাগলামি করে, রাগারাগি করে, কোনো সমস্যা করে, তাহলে তোমাদের সবাইকে জবাই দিয়ে দিব। কথা বুঝতে পারছো?
জি।
কথা ঠিক আছে তো?
জি।
আর কখনো রোগী চলে আসবে না তো আর?
জি না।
আমি প্রথমবারের মতো তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু দ্বিতীয় টাইম আর ছাড়বো না কখনোই, ঠিক আছে?
জি। জি।
একবারের জন্য হালকা যদি ডিস্টার্ব করো তাহলে কিন্তু তোমাদের খবর আছে। একবার চোদ্দ গোষ্ঠীর বোতলে ঢুকাবো অথবা জবাই দিয়ে দিব, বুঝতে পারছো?
জি। জি।
মনে থাকবে?
জি।
ঠিক আছে, আমি আজকের মতো প্রথমবার তোমাদেরকে মাফ করে দিলাম, কিন্তু নেক্সট টাইম তোমাদেরকে কখনোই ক্ষমা করবো না ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন সবাই চলে যাও। চলে গেছে?
জি।